শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমি ইতোমধ্যেই বেশ কয়েকটি সাবজেক্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তবে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে আমি যেন ইংরেজি বিষয়ে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি, কারণ তোমরা অনেকেই বুঝতে পারছো না যে ইংরেজি বিষয় থেকে কিভাবে প্রশ্ন করা হবে। অন্যান্য বিষয়ের যে সকল প্রশ্নপত্রগুলো রয়েছে সেই সকল বিষয়ে যেই যেই ক্যাটাগরির প্রশ্ন রয়েছে, ইংরেজি বিষয়ে কিন্তু সেই ধরনের প্রশ্ন করা হবে না। ইংরেজিটা একটু ভিন্ন আঙ্গিকে হবে। তো সেটি কিভাবে হবে সেটি মূলত আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো, এখানে লেখা রয়েছে annual summative assessment twenty twenty four. এটা হচ্ছে একটা স্যাম্পল কোশ্চেন, সাবজেক্ট হচ্ছে ইংলিশ এবং ক্লাস হচ্ছে এইট। যথারীতি এখানেও তোমাদের মার্ক থাকবে একশো এবং তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। তোমাদেরকে তিন ঘন্টা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তোমরা এতে একশো মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রথমে আমরা দেখে নেব পার্ট এ রিডিং। তো রিডিংয়ে আমরা দেখো এক নম্বরে প্রথমে এখানে একটি আনসিন প্যাসেজ পাবো। এখানে লেখা রয়েছে the wise merchant and the golden grain. যে কোনো বিষয়ের উপরে, সেটি কিন্তু মূল বইয়ের ভেতর থেকেই হতে হবে, বিষয়টা এমন না, এটি কিন্তু বেশিরভাগ সম্ভাবনাই রয়েছে মূল বইয়ের বাইরে থেকে আসবে। তো এই যে প্যাসেজটা রয়েছে এই প্যাসেজটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে এক নম্বরে। এই প্যাসেজটার ভিত্তিতে তোমাদেরকে দেখো এ নম্বরে এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন রয়েছে বা এমসিকিউ রয়েছে, সেই এমসিকিউতে অংশগ্রহণ করতে হবে। এখানে পাঁচটা এমসিকিউ থাকবে, প্রতিটি এমসিকিউর জন্য তোমাকে এক মার্ক করে দেওয়া হবে। পাঁচটা এমসিকিউতে তুমি সর্বমোট পাঁচ পাবে। দেখো আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা পাঁচটা এমসিকিউ পাবো। ঠিক এরপরে দেখো বি নম্বরে রয়েছে write answer to the following question. এই যে কোশ্চেন প্যাটার্নটা এগুলো কিন্তু ঠিক আগের মতোই। আগে কিন্তু প্রথমেই প্রশ্নপত্রের শুরুতেই একটা প্যাসেজ ছিল, তারপর সেখান থেকে এমসিকিউ ছিল, ওখান থেকে কোশ্চেন ছিল, বিষয়টা কিন্তু একটা সেরকম হয়ে গেল। দেখো write answers to the following question, আমরা উপরে যে প্যাসেজটা পড়বো সেই প্যাসেজটা থেকেই মূলত এখানে পাঁচটা প্রশ্ন করা হয়েছে। প্রতিটা প্রশ্নের জন্য আমাদেরকে কি করা হবে, দুই মার্ক করে দেওয়া হবে। পাঁচটা প্রশ্নের জন্য আমরা পাবো দশ মার্ক। দেখো এখানে এ নম্বর প্রশ্ন রয়েছে, বি নম্বর প্রশ্ন রয়েছে, সি নম্বর প্রশ্ন রয়েছে। প্রতিটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে এবং এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিব, আমরা উপরে এই যে প্যাসেজটা পড়বো এই প্যাসেজের মধ্য থেকে খুঁজে খুঁজে এনে আমাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে উপরে যে প্যাসেজটা রয়েছে সেই প্যাসেজটা শুধু পড়লেই হবে না, সেটা কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। আমরা যদি সেটি বুঝে বুঝে না পড়ি তাহলে কিন্তু আমরা এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো না। আর এর জন্য তোমাদের প্রচুর পরিমাণে ভোকাবুলারি জানতে হবে, যাতে করে তোমরা একটা লাইন পড়ে সাথে সাথে সেই লাইনের বাংলা অর্থ বুঝতে পারো।
আমরা এরপরে চলে যাব দুই নম্বরে। দেখো দুই নম্বরে এখানে আবার একটি প্যাসেজ দেওয়া থাকবে। এখানে লেখা রয়েছে Read the text about a peaceful morning and answer the question that follow. এখানে একটি সকালের কথা বলা হয়েছে, শান্তিপূর্ণ সকালের কথা, সেই সম্পর্কে ছোট্ট একটি টেক্সট এখানে রয়েছে, অনুচ্ছেদ বলতে পারি আমরা। তো এই যে ইংরেজি অনুচ্ছেদটি রয়েছে, এই অনুচ্ছেদটি আমাদেরকে পড়তে বলা হয়েছে এবং তারপরে নিচে আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো দেখো সেই যে প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে তার প্যাটার্ন কি বলা হয়েছে, Read the statements and write whether they are true or false. If false give the correct answer. এখানে আমরা এই যে প্যাসেজটি পড়েছি এই প্যাসেজটি সম্পর্কে এখানে দেখো পাঁচটি বাক্য দেওয়া রয়েছে। এই পাঁচটি বাক্যে আমাদেরকে ট্রু আর ফলস স্টেটমেন্ট এগুলো বাছাই করতে হবে বা নির্বাচন করতে হবে। যেটি ট্রু সেখানে আমরা ট্রু লিখব, যেটি ফলস সেখানে আমরা ফলস তো লিখবই, এর পাশাপাশি ট্রু কি হবে বা কারেক্ট অ্যান্সার কি হবে সেটি আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা কত পাবো? দেখো আমরা পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ পাবো। এরপরে দেখো বি নম্বরে কি বলা হয়েছে, Read the text again and match the thing in column with the characteristics in column B. এখানে দেখো আমাদেরকে একটি কলাম দেওয়া রয়েছে বাম এবং ডান। তো আমাদেরকে এই বাম পাশে যে ওয়ার্ডগুলো রয়েছে ডান পাশে সেই ওয়ার্ডের মিনিংয়ের সাথে বা ক্যারেক্টারিস্টিকের সাথে আমাদেরকে মিল করতে হবে। দেখো এটিও আমরা কিভাবে করব, আমরা এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি পড়ব, পড়ে বুঝবো, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই যে কলাম ডান বাম এটি মিল করতে পারবো বা ম্যাচ করতে পারবো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো সি নম্বরে বলা হয়েছে Read the text again and write the summary of the text in your own words. আমাদেরকে বলা হয়েছে উপরে যে টেক্সটটি আমরা পড়েছি সেটি আমরা আবারও পড়ব এবং তারপরে সেই টেক্সটের যে সামারি বা মূল ভাব সেটি আমাদেরকে আমাদের নিজেদের ভাষায় লিখতে হবে। The following points must be mentioned in writing your summary. নিচে এখানে কিছু পয়েন্টস দেওয়া রয়েছে, এই পয়েন্টসগুলো অবশ্যই আমাদের সেই সামারি রাইটিং এর মধ্যে উল্লেখ করতে হবে। তো সেই পয়েন্টগুলো কি কি? সেগুলো হচ্ছে ফোকাসিং অন মেইন আইডিয়া, আমাদেরকে মেইন আইডিয়ার উপরে ফোকাস করতে হবে বা আলোকপাত করতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, অর্থাৎ আমাদের নিজস্ব কিছু শব্দ বা ভাষা সেখানে ব্যবহার করতে হবে। কিপ it brief, এটাকে যথাসম্ভব সংক্ষিপ্ত রাখতে হবে, ছোট রাখতে হবে। মেনটেনিং the original meaning, আমরা যতই পরিবর্তন করি না কেন অবশ্যই এর আসল যে অর্থ সেটি বজায় রাখতে হবে, সেটি কোনো পরিবর্তন করা যাবে না। তো এভাবেই মূলত আমরা সি নম্বরে উপরে যে টেক্সটটি দেওয়া রয়েছে সেই টেক্সটের একটা সুন্দর সামারি উপস্থাপন করব। এরপরে দেখো তিন নম্বরে এখানে কি বলা হয়েছে। তিন নম্বরে এখানে একটা কবিতা দেওয়া রয়েছে, কবিতাটির নাম হচ্ছে Ode to the West Wind এবং এই কবিতাটি লিখেছেন পিবি শেলি। তো এই যে পিবি শেলি কবিতাটি লিখেছেন, এই কবিতাটি দিয়ে কি করতে বলা হয়েছে আমরা প্রথমে প্রশ্ন পড়ব। দেখো আমরা কোনো প্রশ্নের উত্তর লেখার পূর্বে আগে খুব ভালোভাবে প্রশ্নটি পড়ে নেব, তাহলে আমাদের জন্য সহজ হবে যে আসলে কি করতে হবে সেটি বুঝে নেওয়ার জন্য।
দেখো, লেখা রয়েছে here is the part of the poem Ode to the West Wind by Percy Bysshe Shelley. Read it and identify the metaphors used in the poem. দেখো, এখানে আমাদেরকে বলা হয়েছে আমরা পিবি শেলির যে কবিতাটি রয়েছে Ode to the West Wind, এই কবিতাটি পড়ব। পড়ার পরে এই কবিতায় যে সকল মেটাফোরগুলো ব্যবহার করা হয়েছে, আমরা কিন্তু আমাদের ইংরেজি বইতে মেটাফোর পড়েছিলাম, যার অর্থ হচ্ছে রূপক। তো রূপক শব্দ, যেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এই Ode to the West Wind এই কবিতায়, আমরা সেগুলো আইডেন্টিফাই করব বা শনাক্ত করব। Use the following table to complete activity. দেখো, আমরা প্রথমে কবিতাটি পড়ব, পড়ার পরে অর্থ বুঝবো, বোঝার পরে সেখান থেকে যে সকল মেটাফোরগুলো বা রূপক শব্দগুলো আমরা খুঁজে পাই সেগুলোকে আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করার পরে আমরা সেগুলো কি করব, এই যে খালি ঘর রয়েছে এই খালি ঘরে লিখব। এখানে শুধু লিখলেই হবে না, এখানে বিভিন্ন ফর্মালিটি মেনটেন করতে হবে, যেমন লাইন অফ the poem, অর্থাৎ যেই লাইনে আমরা ওই মেটাফোরটি পেয়েছি সেই লাইনটি আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে, পুরো লাইনটি উল্লেখ করতে হবে। কম্পারিজন পার্সন থিং, অর্থাৎ ওই যে মেটাফোর, ওই মেটাফোরটি দিয়ে কোনো ব্যক্তিকে বা কোনো বস্তুকে তুলনা করা হয়েছে কিনা সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। মেটাফোর কম্পেয়ার টু, অর্থাৎ কিসের সাথে তুলনা করা হয়েছে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। Reason to use the metaphors, অর্থাৎ সে মেটাফোরটি কেন সেখানে ব্যবহার করা হয়েছে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। তো পার্ট এ এখানে এভাবেই শেষ হয়ে গেল। আমি আশা করছি পার্ট এ তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এরপরে আমরা চলে যাব পার্ট বিতে, যেটি হচ্ছে গ্রামার অংশ, সেখানে থাকবে তিরিশ মার্ক। তো গ্রামার অংশে কি কি রয়েছে চলো আমরা সেটি দেখে নিচ্ছি। দেখো, এখানে চার নম্বর প্রশ্ন করা হয়েছে, read the following passage and identify five cohesive devices used in the text and analyse the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে কোহেসিভ ডিভাইস সম্পর্কে পড়িয়েছিলাম তোমাদের ইংরেজি বইতে কোহেসিভ ডিভাইস। তো সেই কোহেসিভ ডিভাইস আমাদেরকে খুঁজে বের করতে হবে এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি থেকে। আমরা এই প্যাসেজটি সম্পূর্ণ পড়ব, খুব ভালোভাবে পড়ব, মনোযোগ সহকারে পড়ব, অর্থ সহকারে বুঝবো। তারপরে আমরা এখান থেকে কোহেসিভ ডিভাইস কোনগুলো রয়েছে সেগুলো আমরা খুঁজে বের করব। শুধু খুঁজে বের করলেই হবে না, সেই কোহেসিভ ডিভাইস কেন ব্যবহার করা হয়েছে, তার উদ্দেশ্য কি বা কারণ কি, সে কারণ আমাদেরকে সামনে এখানে লিখতে হবে। এভাবে মূলত আমরা এই যে চার নম্বর প্রশ্ন এটি সম্পূর্ণ করব। এরপর চলে যাব পাঁচ নম্বরে। দেখো, পাঁচ নম্বরে বলা হয়েছে complete the following text by using right form of verb. আমরা এখানে এই যে টেক্সটটি রয়েছে এই টেক্সটটি আমাদেরকে ফিল আপ করতে হবে। যেখানে যেখানে ড্যাশ চিহ্ন রয়েছে বা ফাঁকা ঘর রয়েছে এই সকল ঘরগুলো আমাদেরকে পূরণ করতে হবে। কিসের মাধ্যমে? রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে। আমরা কিন্তু আমাদের মূল বইতে একটি গল্প পড়েছিলাম যেটি হচ্ছে a hole in the fence, অর্থাৎ বেড়ার মধ্যে গর্ত। তো সেই যে গল্পটি পড়েছিলাম সেখানে কিন্তু আমরা রাইট ফর্ম অফ ভার্বের ব্যবহার দেখেছিলাম। তো ঠিক সেরকমই এখানে আমরা এই সম্পূর্ণ লেখাটি পড়ব। পড়ার পরে যেখানে যেখানে আমাদের সঠিক ভার্বের ফর্ম ব্যবহার করতে হবে সেগুলো আমরা এই খালি ঘরগুলোতে ব্যবহার করব। দেখো, আমি কিন্তু তোমাদের সাথে এই যে ক্লাসটি আলোচনা করছি এটি কিন্তু কোনো সমাধানমূলক ক্লাস নয়। আমি তোমাদেরকে প্রশ্নগুলো বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে।
প্রশ্নপত্রের ধারা বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই প্রতিটি বিষয়ের উপর সমাধানমূলক ক্লাস কোর্সটিকায় আসবে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো ছয় নম্বরে বলা হয়েছে Here is a story of Maria. There are some gap in the story. Now fill in the blanks with appropriate non-finite verb, gerund, participle and infinitives. দেখো এখানে একটি গল্প দেওয়া রয়েছে মারিয়া সম্পর্কে এবং এই গল্পের বিভিন্ন জায়গায় ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তো এই ফাঁকা জায়গাগুলো আমাদেরকে পূরণ করতে হবে বিভিন্ন প্রকার ভার্ব দিয়ে এবং সে ভার্বগুলো কীরকম হবে? নন ফিনিটিভ ভার্ব, যেমন জিরান্ড থাকবে, পার্টিসিপল থাকবে, ইনফিনিটিভ থাকবে। এই সকল ভার্বগুলো দিয়ে আমরা কি করব, এই যে ফাঁকা ঘরগুলো রয়েছে এই ঘরগুলো পূরণ করব। এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। এরপরে আমরা চলে যাব সাত নম্বর প্রশ্নে। দেখো সাতে বলা হয়েছে Read the following sentence and identify time adverbials. Then write new sentence using the same adverbial for each. আমরা এখানে এই যে দেখো এই টেক্সটটি রয়েছে, এই টেক্সটটি আমরা পড়ব এবং এই টেক্সটটি পড়ার পরে আমরা এখানে অ্যাডভার্ব জেনেছিলাম। অ্যাডভার্ব কিন্তু বিভিন্ন প্রকার হয়, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। তো আমাদেরকে এই প্যাসেজ থেকে কি করতে হবে? আমাদেরকে আইডেন্টিফাই টাইম অ্যাডভার্বিয়ালস, আমাদেরকে সেই টাইম অ্যাডভার্বিয়ালস অর্থাৎ যে সকল অ্যাডভার্বগুলো সময়কে নির্দেশ করে সেগুলোকে খুঁজে বের করতে হবে। Then write new sentence using the same adverbial for each. এরপরে সেই সকল অ্যাডভার্বিয়াল দিয়ে আমরা নতুন সেন্টেন্স তৈরি করব। এটি হচ্ছে সাত নম্বরের কাজ।